Hello friends, Pariksha Prastuti YouTube চ্যানেলে সকল দর্শক বন্ধুকে স্বাগতম। চলে এলাম আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি এসএলএসটি টু এই সম্পর্কিত দুটো বিষয় নিয়ে আলোচনা করব। তবে এই দুটো বিষয় আলোচনার আগে সকল দর্শক বন্ধুকে বলবো, যারা এখনও চ্যানেলটিকে লাইক, কমেন্টস এবং শেয়ার করছেন না, তারা অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্টস এবং শেয়ার করুন। এবং যারা আমার নতুন বন্ধু, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং চ্যানেলটির পাশে থাকুন এবং বেল আইকনটি প্রেস করে দিন, কারণ আমি নিত্য নতুন ভিডিও দিচ্ছি। এখন প্রতিদিন যে বিশেষ করে যে ভিডিওগুলি দেওয়া হচ্ছে সেগুলো এসএসসি সংক্রান্ত, এবং যদি কোনো নতুন খবর পাই সেই ভিডিও আমি দেওয়ার চেষ্টা করছি। তাহলে ফিরে আসা যাক যে প্রসঙ্গে ভিডিওটি, সেটি হলো যে আজকে অর্থাৎ চোদ্দো তারিখেই স্কুল সার্ভিস কমিশন একাদশ এবং দ্বাদশ শ্রেণীর যে ভেরিফিকেশন লিস্ট সেটি প্রকাশ করতে চলেছে। এটা কি সত্যি? দেখুন বন্ধুরা, যেদিন রেজাল্ট বের করেছিল স্কুল সার্ভিস কমিশন, সেদিন কিন্তু তারা সতেরো এগারো দু হাজার পঁচিশ তারিখ থেকে ভেরিফিকেশন হবে বলে তারা নোটিশে উল্লেখ করেছিল। সেই হিসেবে আজকে ভেরিফিকেশন লিস্ট প্রকাশ করতেই পারে। প্রকাশ করার চান্স আছে বলতে গেলে নাইনটি নাইন পারসেন্ট। তার কারণ হিসেবে আমি একটা দিক তুলে ধরতে পারি। কী দিক সেটা? কারণ কালকে মানে আজকে চোদ্দো তারিখ যদি হয়ে যায়, হাতে পনেরো ষোলো দুটো দিন ধরে নিন, এই দুটো দিনের মধ্যে আপনার তারিখটা রাখতেই হবে। কারণ যারা দূর দূরবর্তী স্থান থেকে আসবেন, যেমন আমি ধরুন উত্তরবঙ্গের কথাই বলি, উত্তরবঙ্গের যেসব পরীক্ষার্থীরা যারা ভেরিফিকেশনে ডাক পাবেন, তারা এলে তাদেরকে ট্রেনে বুকিং করতে হবে, রিজার্ভেশন করতে হবে, সেটাও যেমন একটা ব্যাপার। কিংবা যদি বাসে আসেন বা বাসে আসা সম্ভব নয়, আস অনেকেও আসেন, যেমন শিলিগুড়ি থেকে যেগুলো আসেন, যারা আসেন তাদের ক্ষেত্রেও একটা ব্যাপার আছে। এখন টিকিট টিকিটের ব্যাপার আছে, সিট পাওয়ার ব্যাপার আছে, অনেক ব্যাপার আছে। তাহলে হাতে দুটো দিন সময় রাখাটা খুবই প্রয়োজন। তাই সতেরো তারিখে যদি ভেরিফিকেশান শুরুই হয়ে যায়, তাহলে আশা করছি আজকে কিন্তু লিস্ট বেরোবেই বেরোবে। এটা কিন্তু ও আমার কাছে যতটুকুন অনুমান বা আমি যতটুকুন আইডিয়া করতে পারছি, সেই আইডিয়ার বেসিসে আমি এই কথাটা বললাম। আরেকটাও কিন্তু যুক্তি আছে, সেটি হলো সতেরো তারিখে যদি আপনার ভেরিফিকেশান শুরু করতে না পারে তাহলেও কিন্তু সমস্যা আছে। কী ধরনের সমস্যা? মাননীয় সুপ্রিম কোর্ট থেকে যে নির্দেশ নির্দেশাবলী ছিল সেখানে বলা হয়েছিল যে একত্রিশে ডিসেম্বরের মধ্যে এই নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। পরবর্তী সময়ে আমরা দেখেছিলাম যে কমিশনের আইনজীবী বলেছিলেন সুপ্রিম কোর্টে যে আমাদের আরও সাতটা দিন নাইন টেনের বা নবম দশমের জন্য সময় প্রয়োজন। অর্থাৎ একত্রিশে ডিসেম্বরের মধ্যে তারা একাদশ দ্বাদশ শ্রেণীর নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ কমপ্লিট করে দেবে। তারপর হয়তো সাত দিন থাকছে, সাত দিন পরে আপনার নবম দশম শ্রেণীর নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করবে। তাহলে এই যে একটা কম সময়, অর্থাৎ নভেম্বরের সতেরো তারিখ থেকে ডিসেম্বরের একত্রিশ তারিখ, সেটা কিন্তু বেশ একটা দীর্ঘ সময় নয়। কারণ এই দিনগুলোর মধ্যে কমিশনের অনেক কাজ করতে হবে। কীরকম কাজ? ভেরিফিকেশন তো আছেই, তার সাথে সাথে আছে ভাইবা প্রক্রিয়া, এটা একটা লং, অনেক পরীক্ষার্থীর ডাক পাবে। এরপরে সেই ভাইবা প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে যাওয়ার পর রেজাল্ট বের করানো, তারপরে কাউন্সিলিং করানো এবং কাউন্সিলিং করিয়ে তাদেরকে রেকমেন্ড করা এবং স্কুলের স্কুলে যাওয়ার ব্যবস্থা করা। এই যে একটা দীর্ঘ পথ, এই দীর্ঘ পথ কিন্তু মানে একত্রিশে ডিসেম্বরের মধ্যে করতে হলে সতেরো তারিখে তাদের ভেরিফিকেশন শুরু করতেই হবে। এই জন্যই তারা নোটিশটা দিয়েছে। তাই চোদ্দো তারিখ রেজাল্ট মানে ভেরিফিকেশনের যে লিস্ট সেটা বের করা বের করা বের করবে বলে আমার ধারণা। যাক, দেখা যাক কী হয়, সেটা আমরা আজকেই বুঝতে পারবো। হয়তো কিছু সময়ের মধ্যেই, কিছু সময়ের পরে আমরা কিন্তু সেটা বুঝতে পারবো। হয়তো স্কুল সার্ভিস কমিশন নোটিশ দিয়ে দিলেও দিতে পারে। তবে যেটা শোনা যাচ্ছে সেটা আশি নম্বরের উপর বেস করেই আপনার ইন্টার যে ইন্টার ভেরিফিকেশানের যে লিস্ট, সেই লিস্ট তৈরি হবে বা হয়েছে। যাক, সেটা আমরা পরে বুঝতে পারবো, এখন আমরা কিছু বুঝতে পারছি না। এরপর চলে আসি সিট সংখ্যা বাড়ছে না কমছে। দেখুন, পোর্টাল, বিভিন্ন যে অনলাইন পোর্টালগুলো আছে সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে সিট সংখ্যা নাকি কমে গেছে। আবার দুদিন কি একদিন আগে আমাদের এখানে খবর এসেছিলো যে সিট সংখ্যা নাকি বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ আমরা যদি মুম্বাইয়ের দালাল স্ট্রিটের কথা দেখি, সেখানে যে শেয়ার বাজার আছে না, সেই শেয়ার বাজারের যে সেন্সেক্স দেখবেন বারবার উঠে নামে। তাহলে এটা কি সেরকম বারবার আপনার শেয়ার বাজারের মতন কি উঠছে নামছে, সেটাও কিন্তু বোঝা যাচ্ছে না। তবে আপনারা বিভিন্ন খবর পেলেও নোটিশের দিকে নজর রাখুন, নোটিশের দিকে চোখ রাখুন। তার কারণ কেউ অরিজিনাল খবর দিতে পারবে না, আর পোর্টাল যে সবসময় সত্য হয় সেটাও কিন্তু নয়। তাই অপেক্ষা করতে হবে। তার কারণ যতক্ষণ না পর্যন্ত স্কুল সার্ভিস কমিশন নোটিশ দিয়ে জানাচ্ছে যে সিট বাড়ছে না সিট কমছে, ততক্ষণ পর্যন্ত এই বিষয়ে কেউ কিছু সঠিক ধারণা বা সঠিক কথা বলতে পারবে না বলে আমার বিশ্বাস। তবে একটা জিনিস দেখার আছে, কি জিনিস না, সিট সংখ্যা বৃদ্ধি করবে তখনই সিট সংখ্যা বৃদ্ধি করতে হবে। তার কারণ হচ্ছে, কারণটা আমি কালকেই বিশ্লেষণ করব, আজকে আমি বিশ্লেষণ করব না। যদি বৃদ্ধি করে তারও কিছু কারণ আছে, সেই কারণটা আজকে আমি ভিডিওতে বলবো না। দেখা যাক কি হয়। তবে পজিটিভ থাকুন, আশা করছি ভালোই হবে। আর আজকে আর ভিডিওটা বাড়াচ্ছি না। তবে যারা ভিডিওটি দেখছেন তাদের কাছে বিনীত অনুরোধ, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন এবং বেল আইকনটি প্রেস করে দিন। আমি নিত্য নতুন ভিডিও দিচ্ছি, আমি যতটুকুন খবর পাই ততটুকুন আপনাদের সামনে পরিবেশন করি এবং যতটুকুন সত্য সেই সত্যটাই পরিবেশন করার চেষ্টা করি। ধন্যবাদ সকলকে, ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি লিস্ট বেরিয়ে যায় সেই সম্পর্কিত ভিডিও কিন্তু আপনাদের সামনে সঙ্গে সঙ্গে আমি শেয়ার করব, আপলোড করব। ততক্ষণ পর্যন্ত চ্যানেলটির পাশে থাকুন, চ্যানেলটির সঙ্গে থাকুন।